আসসালামু আলাইকুম। আজকের বিষয় সান ট্যান। সান ট্যান বা সানবার্ন, এই শব্দ দুটো খুব পরিচিত ওনাদের কাছে যারা ত্বক নিয়ে ভাবেন, রূপচর্চা করেন, এদের কাছে খুব পরিচিত, খুব পরিচিত। স্যার আমার সান ট্যান হয়েছে, সান ট্যান আমি কিভাবে রিমুভ করব? নেটে ঘাটেন, সান ট্যান রিমুভ করার ওয়ে কি, কোথায় ভালো পাওয়া যায়? সান ট্যান আর সানবার্ন এক নয়। আমরা যখন সূর্যের আলোতে যাই তখন আপনার সূর্যের রে পড়ে, Darkening skin by ultraviolet ray, caused by ultraviolet ray, অর্থাৎ আল্ট্রাভায়োলেট রের কারণে শরীরের যে স্থানে ডার্ক, ত্বকটা নর্মাল থেকে ডার্ক হয়ে যায়, কালো বর্ণ বা বাদামি বর্ণ ধারণ করে, প্রাইমারি স্টেজ, একে বলে সান ট্যান। যখন দেখা যায় যে সূর্যের আলোটা এক্সেসিভ পর্যায়ে পড়ে, অতিরিক্ত পরিমাণে পড়ে, মাত্রাতিরিক্ত পড়ে, তখন এই সান ট্যানটা কি হয়ে যায়? টিস্যু ড্যামেজ হয়ে যায়। টিস্যু ড্যামেজ হয়ে গেলে ত্বকটা ড্যামেজ হয়ে যায়। ত্বকটা ড্যামেজ হয়ে গেলে কি হয়? রেডনেস হয়, লাল হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে ব্লিস্টার হয়, কারো কারো ক্ষেত্রে ইনফ্লামেশন হয়, কারো কারো ক্ষেত্রে ফোসকা পড়ে। এইটা হলো সানবার্ন। বোঝা যাচ্ছে বার্ন মানে হচ্ছে পোড়ানো, অর্থাৎ প্রাইমারি স্টেজে হলে সানট্যান, যদি সানবার্নটা হয় গ্রিভিয়াস স্টেজ। সানট্যানটা কি হয়? প্রোটেক্টিভ মেকানিজম, অর্থাৎ সূর্যের আলোতে গেলে আলোর আল্ট্রাভায়োলেট রে যেন আমাদের ত্বকের ক্ষতি না করে, সেই কারণে প্রেক্ষাপটে কি করা হয়, শরীরের ইপিডার্মিসের মধ্যে যে মেলানোসাইট থাকে, মেলানোসাইটের মেলানিন প্রোডাকশনটা বাড়ায় দেয়। মেলানিনের প্রোডাকশনটা বাড়িয়ে দিলে ত্বকটা কালচে আকার ধারণ করে বা বাদামি আকার ধারণ করে, একে সানট্যান বলে। এখন সমস্যাটা কি? যদি এটা শরীরের অন্য অংশে হয় অসুবিধা নাই, যদি মুখমণ্ডলে হয় তাহলে কি হবে? শরীরের এই ত্বকের সাথে ওই সপ সপ আকার দেখা দিতে পারে, এটা ভালো যায় না। তখন কি করে যারা রূপচর্চা, বিশেষ করে যে মহিলারা, তো বলার অপেক্ষা রাখে না যে না আমার সানট্যান হয়েছে, সানট্যানকে রিমুভ করতে হবে। রিমুভ করতে যায় এই লোশন ওই লোশন, এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, দুনিয়া ব্যবহার করতেছি, কাজের কাজ হয় না। স্যার যেখানে অ্যাড দেখি যে শ্রাম যুক্ত দিলে সানট্যান চলে যাবে, হাইপার পিগমেন্টেশন চলে যাবে, সেটাই ইউজ করি, কাজ হয় না।
কেন কাজ হয় না আমি কিন্তু এটা ব্যাখ্যা করি। কেন আমাদের ত্বকের মধ্যে এপিডার্মিসের মধ্যে কেরাটিনোসাইটস সেলটা 90% সেল থাকে কেরাটিনোসাইট। কেরাটিনোসাইট 40 দিন পর পর ডেড হয়ে যায়। ডেড হয়ে কি হয়, ত্বকের গোড়াতে জমা হয়, এর সাথে ডার্টি পদার্থ জমা হলে কি হয়, আমি সিরাম দিই, আমি লোশন দিই, যত ভালো ব্র্যান্ড দিই না কেন টার্গেট টিস্যুতে, টার্গেট স্থানে পৌঁছায় না। না পৌঁছালে কাজ কেমনে হবে রে বাবা, কাজ হয় না। এখন বলে কি স্যার আমি সবচেয়ে, আমার কাছে আসে ভাই, এখন তো আমার কাছে অনেকে ইউএসএ থেকে, ইউকে থেকে অনেকে আসতে, স্যার আমি সবচেয়ে আমেরিকার সবচেয়ে বেস্ট ব্র্যান্ড ইউজ করি, সবচেয়ে দামি ব্র্যান্ড ইউজ করি, তারপর রেজাল্ট আসে না। আসবে কেন? কেন ওই যে ক্লগ হয়ে গেছে, জায়গা মতো আপনার সিরাম পৌঁছাচ্ছে না, হয়তো আপনি যেটা ইউজ করতেছেন সেটা ভালো, বাট জায়গা মতো না পৌঁছালে কাজ কেমনে হবে? কাজেই এই ক্ষেত্রে কি করা হয়, সান ট্যান সানবার্ন যদি হয়ে থাকে তবে আগে ইনফ্লামেশনটাকে কন্ট্রোল করতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে লেজার দেওয়া যাবে না। অনেকে কি করে মাথার মধ্যে গেঁথে গেছে লেজার মানেই জানো কি নাকি, এরকম একটা লেজার মেশিন থাকবে যে লেজার দিলেই সব ভালো হয়ে যাবে। বাবারে, লেজার অনেক রকম লেজার আছে, বায়ো লেজার আছে, আলেকজান্ডার লেজার আছে, আইপিএল লেজার আছে, এনটিআগ লেজার আছে, কিউ সুইচ লেজার আছে, ডায়োড লেজার আছে, পিকো লেজার আছে, সব শশী হাসপাতালে আছে। শশী স্কিন কেয়ার সমস্ত জাতীয় লেজার বিদ্যমান। বোঝা গেছে? এখন দেখা গেছে যে লেজার দিলেই কি আমার কাজ হবে? নো। সানবার্ন হয়ে গেলে কি আগে ইনফ্লামেশনটাকে কন্ট্রোল করতে হবে রে বাবা। যেটা ইনফ্লামেশন হয়ে গেছে সেটাকে আমি রিমুভ করবো কি করে? সেটাকে লেজার দেওয়া যাবে না। এখন অনেকে কি করেন, আমাদের এখানে তো এই মেশিন অপারেট করে, এইসব মেশিন সব অপারেট করে ডাক্তার, কনসালটেন্ট, ইনরাই ব্যবহার করেন, কাজে ইনরা জানেন। অনেকে হয়তো জানেন না, লেজার দিলেই ভালো হয়ে যাবে, সানবার্ন দিয়ে দিচ্ছেন, লেজার দিয়ে দিলে আরো ক্ষত হচ্ছে। ক্ষত হয়ে যাওয়ার পরে কি করবেন, কোথায় যাবেন? শেষ আস্থার স্থল শশী। সেটাকে আগে কি হতো, ইনফ্লামেশনকে কন্ট্রোল করতে হবে। ইনফ্লামেশনকে কন্ট্রোল করার মাধ্যম কি? ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক, আবার পিআরপি ওষুধবিহীন চিকিৎসাতে করা যায়। শশী হাসপাতাল আমরা সেটা করি। আর যদি সান ট্যান হয়ে থাকে, সান ট্যানটাকে রিমুভ করার ক্ষেত্রে কি করতে হবে, এখন আপনার ত্বকের অনুযায়ী সান ট্যান কোন স্টেজে আছে, কোন ক্যাটাগরি আছে তার উপর ডিপেন্ড করে। এটা কারো ক্ষেত্রে কেমিক্যাল পিল ইউজ করা যেতে পারে, কারো ক্ষেত্রে ডার্মাটো অ্যাব্রেশন ইউজ করা যেতে পারে, কারো ক্ষেত্রে লেজার কোন লেজার ইউজ করা হবে সেটা ডিপেন্ড করে আপনাদের সান ট্যানের গ্র্যাভিটি অনুযায়ী। এটা কি প্রাইমারি স্টেজ, মিডিল স্টেজ না ডিপ স্টেজ, কয়টা সেশন লাগবে সেটাও ডিপেন্ড করে।
যে এটাতে কয়টা সেশন লাগবে, কিভাবে কাজ হবে। কাজেই সূর্যের আলো পড়ে ত্বকের যে ক্ষতি হয় সেই ক্ষতিটা দুই ধরনের, একটাকে সান ট্যান বলে, একটাকে সানবার্ন বলে। সান ট্যানটা প্রাথমিক স্টেজ, অল্প ক্ষতি হয়, সেক্ষেত্রে ত্বক মেলানোসাইটের মেলানিন প্রোডাকশনটা বেড়ে যায়, ত্বকের কালারটা ডিসকালার হয়, কালচে আকার হতে পারে, বাদামি আকার। সানবার্নটা রেডিস হয়, কারো ক্ষেত্রে ব্লিস্টার হতে পারে, কারো ক্ষেত্রে ফোসকা পড়তে পারে, কারো ক্ষেত্রে ইনফ্লামেশন হতে পারে। এটা অ্যাকুট ফেজ, সানবার্নটা হলো অ্যাকুট স্টেজ, কাজে সেক্ষেত্রে ট্রিটমেন্ট পদ্ধতিও আলাদা, প্রসিডিউরও আলাদা। কাজে সব একই পদ্ধতিতে একই মেথডে করা যাবে না, সব একই লেজার ইউজ করা যাবে না, সব রোগের ক্ষেত্রে লেজার ইউজ করা যাবে না। আগে ইনফ্লামেশনকে কন্ট্রোল করার পরে দেন লেজার ইউজ করতে হবে। তাহলে বোঝা গেছে। তাহলে আমি স্যার আমার সান ট্যান হয়েছে, আমি গেছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখেই বলে দিয়েছে সান ট্যান হয়েছে, আমি কোথায় ট্রিটমেন্ট নেব? আপনি স্যার আমার বাড়ি তো ঢাকার বাইরে, আমার বাড়ি চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, যেখানে হোক সেখানে নেন। নিয়ে যদি ভালো না হয় তাহলে চলে আসেন শশী। শশী তো আসাই, শশী তো ওপেন, যত জায়গায় যায় ফেল মারেন শশী। শশীতে আসতে কি প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবারও খোলা, বন্ধের দিনও খোলা। এখানে আসার পূর্বে একটা সিরিয়াল নাম্বার নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। কাজেই সান ট্যান নিয়ে যাদের মুখের যন্ত্রণায় ভুগতেছেন, বিভিন্ন রকম কসমেটিক ব্যবহার করতেছেন, এবং আমরা এখন কি হয়ে গেছে, আমরা খুব সহজে দ্রুত ভালো হতে চাই। বাইরে দ্রুত ভালো হওয়ার স্কোপ নাই। করতে যাই আমরা কি করি, আমরা কিছু কিছু ক্রিম আছে যাতে স্টেরয়েড আছে, ত্বকের আরও ক্ষতি করে, আমরা বুঝতেছি না। আমরা যাব, মাথার মধ্যে কে গেঁথে গেছে, ধুর এত কিছু নেবো না, যাব ক্রিম নেবো, ব্যবহার করবো, ভালো হয়ে যাবো এক নিমিষে। এত ইজি না। নিচ্ছেন স্টেরয়েড নিচ্ছেন, ক্ষণিকের জন্য কমতেছে, পার্মানেন্টলি ত্বককে ড্যামেজ করে দিচ্ছে। এই ক্ষতিকর প্রভাব থেকে ভালো থাকতে গেলে কিভাবে নিতে হবে, যেখানে ইথিক্যাল চিকিৎসা দেওয়া হয়, যেখানে খুব সুন্দর চিকিৎসা দেওয়া হয়, ক্ষতি হয় না, সেই স্থানটা বেছে নিতে হবে, সেখান থেকে ট্রিটমেন্ট নিতে হবে। আমি খুব সহজ সরল ভাষায় অ্যানাটমি সহ টোটাল ব্রিফ দিই, মেশিন কি, কে দিচ্ছে, কোন ক্ষেত্রে কি ইউজ করতে হবে। কাজে বোঝা গেছে যাদের সানটানে ভুগতেছেন আর দুশ্চিন্তা নেই। যেহেতু এই ক্ষেত্রে সুবিধা কি, আপনি ঢাকার বাইরে আছেন, আসেন ট্রিটমেন্ট নেন, চলে যান, আবার এক মাস পরে আসেন ট্রিটমেন্ট নেন, চলে যান। কাজে ঢাকাতে থাকার প্রয়োজন পড়ে না, বোঝা গেছে। তাহলে খুব ইজি মেথডে ট্রিটমেন্ট নেওয়া যেতে পারে। কাজেই যারা এই সমস্যাতে ভুগতেছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টে ভালো হচ্ছেন না, চলে আসেন Shashi, welcome to Shashi skin care. আল্লাহ তাআলা আমার সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S M shahidul islam.